আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার বাইম মাছ ভুনা রেসিপি নিয়ে। বাইম মাছ ভুনার মধ্যে বেশি মশলা দেওয়া লাগে না, কিন্তু খেতে অনেক মজাদার। একদম সিম্পল মশলা দিয়ে তৈরি করে দেখাবো আপনাদের সাথে। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর জিরা, আদা বাটা এক চা চামচ দিয়ে দেব। যেহেতু হালকা মশলা দেব সেজন্য একদম অল্প অল্প মশলা দিয়ে আমি নেব। তারপর সামান্য পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে উপর থেকে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তারপর দিয়ে দেব টমেটো। একটা টমেটো কুচি করে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা না সিদ্ধ হয়ে যায়। তারপর টমেটোটা সেদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দেব বাইম মাছ। এটাকে ভুনাও বলা যায়, কষাও বলা যায়, যে যেভাবে। আর বড় বাইম মাছটাকে তো এত ভাজা যায় না, সেজন্য এভাবে রান্না করলে অনেক টেস্ট আসে। তারপর একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম কষাতে কষাতে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে। তারপর দিয়ে দেব ঝুলের পানি অ্যাড করে দেব। তারপর হাফ কাপ ঝুলের পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে দিয়ে দেব কাঁচামরিচ ফালি করা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক চলে আসলে তারপর আবার নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা। তারপর হালকাভাবে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট দমে রেখে দেব। এই তো হয়ে গেল মজাদার বাইম মাছ ভুনা বা কষা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।